Hello friend, welcome to your study channel Sohojsikkha Education. আজকে তোমাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এসেছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে একটা লাইক করে দিও। চ্যানেলে যারা নতুন আছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখো, যারা সাব ইন্সপেক্টর পদের জন্য প্রিপারেশন নিচ্ছ বা যারা সাব ইন্সপেক্টর পদে বর্তমানে কর্মরত তাদের জন্য এই আপডেটটি আপডেটটি খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে একটা লাইক করে দিও। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখো, সর্বোপরি সকল WBP অ্যাসপিরেন্টদের জন্য এই খবরটি গুরুত্বপূর্ণ। যারা সাব ইন্সপেক্টর পদের জন্য প্রিপারেশন নিচ্ছ বা যারা এই পদে বর্তমানে কর্মরত রয়েছে তাদের জন্য এটি আরও বেশি গুরুত্বপূর্ণ। এবং তোমরা একটা জিনিস জানো যে এই পদের যারা রয়েছে বা যারা এই পদের জন্য প্রিপারেশন নিচ্ছ তারা জানো যে তোমরা তোমাদের চাকরি জীবনে পদোন্নতির পর যেতে পারতে ডিএসপি বা অ্যাসিস্ট্যান্ট কমিশনার অথবা কমান্ডার পদে, কিন্তু তোমরা এখন যেতে পারবে ডেপুটি কমিশনার, ডিএসপি এবং কমান্ডার। এবং দেখো, এরই প্রস্তাব ভবানী ভবন থেকে কিন্তু নবান্নে পাঠানো হয়েছে। এবং এরপরও দেখো একচল্লিশটি শূন্য পদ খালি হয়েছে। অতিরিক্ত এসপি এই ধরনের পদগুলোতে এই শূন্য পদগুলো খালি হচ্ছে এবং এখানে খুব শীঘ্রই নিয়োগ হবে। কিন্তু একটা জিনিস দেখো যে সকলেই বলবে যে এখন তো চাকরির পরীক্ষাগুলোই হচ্ছে না, তাই না? সকলেই বলবে যে সাব ইন্সপেক্টরের যে এসআইয়ের পরীক্ষাগুলো অথবা WBP যে কনস্টেবলের পরীক্ষাগুলো সেগুলোর কোনোটার মেন্স বা কোনোটার শুধুমাত্র ফর্ম ফিল আপ হয়েছে। তো এইরকম এই সময় এইরকম বিজ্ঞপ্তি কেবলমাত্র বিলাসিতা। কিন্তু যেহেতু এরকম বিজ্ঞপ্তি বেরিয়েছে, যেহেতু এরকম একটা খবর হয়েছে, তো অবশ্যই একটা জিনিস ধরে রাখতে হবে যে তো খুব শিগগিরই দেখো একটা মুভমেন্ট হবে, হয়তো আমাদের পরীক্ষাগুলো হবে। যারা এই পদে বহাল বর্তমানে রয়েছে তাদেরও পদোন্নতির সম্ভাবনা খুব, প্রমোশন হচ্ছে ভালো। কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে যে নিচের এই পদোন্নতির ফলে, মানে এই প্রমোশনগুলোর ফলে যে নিচের যে পোস্টগুলো, সেই পোস্টগুলো যে খালি হয়ে যাচ্ছে, সেই পোস্টগুলোতে দ্রুত নিয়োগ করা, তাই তো? তো এরকমই দেখো এই পোস্টগুলোতে দ্রুত নিয়োগ করতে হবে এবং না হলে কি হবে দেখো, না হলে শূন্য পদগুলো আরও বেশি বেড়ে যাবে, তাই না? তো যারা সাব ইন্সপেক্টর পদে রয়েছে এবং যারা সাব ইন্সপেক্টরের জন্য প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য খুশির খবর। আইপিএস মহলের একাংশ কি বলেছেন যে এই যে প্রমোশন হচ্ছে সেটা ভালো, কিন্তু শূন্য পদের যে এই প্রমোশন হওয়ার ফলে যে শূন্য পদগুলো হয়ে রয়েছে সেই বিষয়ে বেশি করে নজর দিতে হবে এবং দ্রুত যাতে এই নিয়োগগুলো হয় সেই বিষয়টা লক্ষ্য করতে হবে। তোমরা সকলে জানো আগামী ছ তারিখ ওবিসির একটা মামলা রয়েছে কোর্টে, ওবিসির একটা শুনানি রয়েছে কোর্টে। তো এই দিন কী ফলাফল আসে সবার আগে সেই আপডেটটা তোমাদের দেবো। চ্যানেলটাকে ফলো করো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.